বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রামকৃষ্ণগঞ্জ বাজার মঠ চণ্ডীপুর শাখার শুভ উদ্বোধন হয় আজ কালিকাখালী রয়্যাল গেস্ট হাউসে। উদ্বোধন অনুষ্ঠানের পূর্বে সকালে প্রভাত ফেরীর মাধ্যমে রামকৃষ্ণগঞ্জ বাজার পরিক্রমায় এবং জাতীয় পতাকা উত্তোলন, সমিতির পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদানে অংশগ্রহণ করেন সমিতির সকল কর্মকর্তা সহ পুরো টিম। এরপর মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে সমিতির মঠ চণ্ডীপুর শাখার শুভ উদ্বোধন হয় এবং বৃক্ষবন্দনা হয়। এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গৌরাঙ্গ জুয়েলার্সের কর্ণধার শ্রী অশোক কুমার সাউ। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা কনভেনার শ্রী মধুসূদন কৈলা এবং রাজ্য ও জেলার বিভিন্ন শাখার পদাধিকারীগণ এবং বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনাদের এখানে আপনারা অতীব ভাগ্যবান। আমি যদিও কথা বলার অধিকার পাইনি, ডাক্তারবাবু আর বলতে দেয়নি, আমি অসুস্থ হয়েছিলাম, কিন্তু কথা বলতে গেলে মাইক্রোফোনটা তো অভিজিৎ মুখার্জি আসছেন, মাইক্রোফোন।
করার জন্য আমি অনুরোধ করছি। তৃতীয় গেট বোম বোমের আওয়াজটি হচ্ছে শঙ্খধ্বনি থেকে পাখা বাতাস করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।